হযরত ইব্রাহিম ইবনু মুনজির রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, একবার তিনজন লোক পথ চলছিল, তারা বৃষ্টিতে আক্রান্ত হলো।
হযরত ইব্রাহিম ইবনে মুনজির রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, একবার তিনজন লোক পথ চলছিল, তারা বৃষ্টিতে আক্রান্ত হলো।
অতঃপর তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল।
অতঃপর তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল।
হঠাৎ পাহাড় থেকে এক খণ্ড পাথর পড়ে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল।
হঠাৎ পাহাড় থেকে এক খণ্ড পাথর পড়ে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল।
তখন তারা একে অপরকে বলল, নিজেদের কৃত কিছু সৎ কাজে চিন্তা করে বের করো যা আল্লাহ সন্তুষ্টির জন্য করা হয়েছে, এবং তার উসিলা করে আল্লাহর নিকট দোয়া করো, তাহলে হয়তো আল্লাহ তোমাদের উপর থেকে পাথরটি সরিয়ে দিবেন।
তখন তারা একে অপরকে বলল, নিজেদের কৃত কিছু সৎ কাজের চিন্তা করে বের করো যা আল্লাহ সন্তুষ্টির জন্য করা হয়েছে এবং তার উসিলা করে আল্লাহর নিকট দোয়া করো, তাহলে হয়তো আল্লাহ তোমাদের উপর থেকে পাথরটি সরিয়ে দিবেন।
তাদের একজন বলতে লাগলো, হে আল্লাহ, আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট ছোট সন্তানও ছিল।
তাদের একজন বলতে লাগলো, হে আল্লাহ, আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট ছোট সন্তানও ছিল।
আমি তাদের ভরণ পোষণের জন্য পশু পালন করতাম।
আমি তাদের ভরণ পোষণের জন্য পশু পালন করতাম।
সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরতাম তখন দুধ দহন করতাম, আমার আব্বা আম্মাকে পান করাতাম।
সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরতাম তখন দুধ দহন করে আমার আব্বা আম্মাকে পান করাতাম।
একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না।
একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না।
এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন।
এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন।
তখন আমি দুধ দহন করলাম যেমন প্রতিদিন দহন করি।
তখন আমি দুধ দহন করলাম যেমন প্রতিদিন দহন করি।
তারপর আমি তাদের শিয়রে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম।
তারপর আমি তাদের শিয়রে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম।
তাদেরকে জাগানো আমি পছন্দ করিনি এবং তাদের আগে আমার বাচ্চাদেরকে পান করানো অসঙ্গত মনে করি।
তাদেরকে জাগানো আমি পছন্দ করিনি এবং তাদের আগে আমার বাচ্চাদেরকে পান করানো অসঙ্গত মনে করি।
অথচ বাচ্চাগুলো আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল।
অথচ বাচ্চাগুলো আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল।
এভাবে বড় হলো।
এভাবে বড় হলো, হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তবে আপনি আমাদের থেকে পাথরটা খানিক সরিয়ে দেন, যাতে আমরা আসমান দেখতে পাই।
হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি তবে আপনি আমাদের থেকে পাথরটা খানিক সরিয়ে দেন, যাতে আমরা আসমান দেখতে পাই। তখন আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে দিলেন এবং তারা আসমান দেখতে পেল।
তখন আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে দিলেন এবং তারা আসমান দেখতে পেল।
দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, পুরুষরা যেমন মহিলাদেরকে ভালোবাসতো আমি তাকে তার চাইতে অধিক ভালোবাসতাম।
দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, পুরুষরা যেমন মহিলাদেরকে ভালোবাসতো আমি তাকে তার চাইতে অধিক ভালোবাসতাম।
একদিন আমি তার কাছে কাছে যেয়ে বসলাম, অর্থাৎ খারাপ কাজ করতে চাইলাম, কিন্তু তা সে অস্বীকার করলো যে পর্যন্ত না আমি তার জন্য একশো দিনার নিয়ে আসি।
একদিন আমি তার কাছে কাছে গিয়ে বসলাম, অর্থাৎ খারাপ কাজ করতে চাইলাম, কিন্তু তা সে অস্বীকার করলো যে পর্যন্ত না আমি তার জন্য একশো দিনার নিয়ে আসি।
পরে চেষ্টা করে আমি তা জোগাড় করলাম এবং তার কাছে এলাম।
পরে চেষ্টা করে আমি তা জোগাড় করলাম এবং তার কাছে এলাম।
যখন আমি তার দু পায়ের মাঝে বসলাম, অর্থাৎ সম্ভোগ করতে তৈরি হলাম, তখন সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে মোহর পর্দা ছেড়ে দিও না, অর্থাৎ আমার কুমারী সতীত্ব নষ্ট করো না।
যখন আমি তার দু পায়ের মাঝে বসে অর্থাৎ সম্ভোগ করতে তৈরি হলাম, তখন সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে মোহর পর্দা ছেড়ে দিও না, অর্থাৎ আমার কুমারী সতীত্ব নষ্ট করো না।
তখন আমি দাঁড়িয়ে গেলাম।
তখন আমি দাঁড়িয়ে গেলাম।
হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি তবে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দিন।
হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তবে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দিন।
তখন পাথরটা কিছু সরে গেল।
তখন পাথরটা কিছু সরে গেল।
তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক ফারাক চাউলের বিনিময়ে একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম।
তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক ফারাক চাউলের একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম।
যখন সে তার কাজ শেষ করলো আমাকে বলল, আমার পাওনা দিয়ে দাও।
যখন সে তার কাজ শেষ করলো আমাকে বলল, আমার পাওনা দিয়ে দাও।
আমি তাকে তা পাওনা দিতে গেলে সে তা নিল না।
আমি তাকে তা পাওনা দিতে গেলে সে তা নিল না।
আমি তা দিয়ে কৃষিকাজ করতে লাগলাম এবং এর দ্বারা অনেক গরু তার রাখাল জমা করলাম।
আমি তা দিয়ে কৃষিকাজ করতে লাগলাম এবং এর দ্বারা অনেক গরু তার রাখাল জমা বেশ কিছুদিন পর সে আমার কাছে আসলো এবং বলল, আল্লাহকে ভয় করো, আমার মজুরি দাও।
বেশ কিছুদিন পর সে আমার কাছে আসলো এবং বলল, আল্লাহকে ভয় করো, আমার মজুরি দাও। আমি বললাম, এই ওই সব গরু ও রাখাল নিয়ে নাও।
আমি বললাম, এই ওই সব গরু ও রাখাল নিয়ে নাও।
সে বলল, আল্লাহকে ভয় করো, আমার সাথে ঠাট্টা করো না।
সে বলল, আল্লাহকে ভয় করো, আমার সাথে ঠাট্টা করো না।
আমি বললাম, আমি তোমার সাথে ঠাট্টা করছি না, ওইগুলো নিয়ে নাও।
আমি বললাম, আমি তোমার সাথে ঠাট্টা করছি না, ওইগুলো নিয়ে নাও।
তখন সে তা নিয়ে গেল।
তখন সে তা নিয়ে গেল।
হে আল্লাহ, আপনি জানেন, যদি আমি পাথর আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কাজটি করে থাকি তবে পাথরের বাকিটুকু সরিয়ে দিন।
হে আল্লাহ, আপনি জানেন, যদি আমি পাথর আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কাজটি করে থাকি তবে পাথরের বাকিটুকু সরিয়ে দিন।
তখন আল্লাহ পাথরটাকে সরিয়ে দিলেন।
তখন আল্লাহ পাথরটাকে সরিয়ে দিলেন।